হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমাদের মধ্যে খুশির আরেকটি সংবাদ হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটায় ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে সেই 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 কাঙ্ক্ষিত ডান্সিং সং আমি একাই রাজকুমার। এই টাইটেলে গানটি আসবে ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে। এই গানে একটা ড্রেস আছে যেটার দাম সাত লক্ষ টাকা, মানে প্যান্ট এবং উপরের ড্রেসটা সহ, যেটা মস্টিনো ব্র্যান্ডের একটি পোশাক ছিল। সেই পোশাক নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, অনেক, সাথে একটু সমালোচনা যে পোশাক ভালো না, এটা সেটা। যাই হোক, এখন কথা হচ্ছে এই ডান্সিং গানের জন্য কিন্তু আমরা মনে করেন যে অপেক্ষা করেছিলাম এতদিন, কারণ ঈদ তো ভাই জমবেই না, এই গান ছাড়া ঈদ আসলেই জমবে না। ভালোবাসা, তারপর আবেগ, হ্যাঁ দুইটা জিনিসের পর এবার নিয়ে আসতেছে ধামাকা, মানে শুধু হবে পার্টি, ঠিক আছে। এই গানটা আমি আশা করবো ভার্সেটাইল মিডিয়া এই গানটাকে ফ্রি করে দেবে, একদম একদম ফ্রি, মানে যে কেউ যাতে এটা ইউজ করতে পারে, এটা কভার করতে পারে, এবং আমরাও কভার করব, সাকিবিয়ানরা সবাই কভার করবে যার যার জায়গা থেকে। এই গানটা দিয়ে আমরা ঈদ পালন করব, ঈদ হবে রাজকুমারময় এই গানটা দিয়ে। আমি একাই রাজকুমার, আমরা একাই হব রাজকুমার। তো বরাবরই শাকিব খানের যে পার্টি সংগুলো আসে, ডান্সিং সংগুলো আসে, সেইগুলো কিন্তু জাস্ট আউটস্ট্যান্ডিং হয়, মারাত্মক হয়, সেইগুলো দিয়েই ঈদ কিন্তু মেতে ওঠে একদম। তো আশা করবো এইটা দিয়েও হবে। এই গানটা, এই যে ভাই, এই গানটা শ্যুট করতে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে সেট বানিয়ে এফডিসিতে শ্যুট করা হয়েছিল আমাদের এই পার্টি সংটা। এইটা মূলত কিন্তু ঈদের কোনো গান নয়, যতটুকু আমাদের কাছে আছে যে এটা ঈদের কোনো গান নয়, ঈদকে কেন্দ্র করে কোনো গান নয়, এটা হচ্ছে বৈশাখী মেলাকে কেন্দ্র করে একটা গান। এটা হচ্ছে একটা ফেস্টিভ্যাল সং, মানে মেলা মেলা টাইপের একটা সং। তো ঈদের কয়েকদিন পরেই কিন্তু আবার বৈশাখী মেলা, তো ঈদ মেতে উঠবে এই গানে, তারপর আবার বৈশাখী মেলা মেতে উঠবে এই গানে। ভাই ওয়ান বাই ওয়ান কি দিচ্ছে আসলে হিমেল আশরাফ ভাই, কি করতে চাচ্ছে দেখেন। এতদিন তিনি কোনো প্রমোশন করেন নাই, তিনি জানেন শাকিব খানের যদি এই গানগুলো আমি আপলোড দেই, যে গানগুলো তিনি বানাইছেন আসলে এই গানগুলো যখন পোস্ট হবে তখন এইটা হবে সবচেয়ে বড় প্রমোশন, সবাই চুপ হয়ে যাবে, এবং ঠিক সেইটাই হচ্ছে ভাই। যে মুভিগুলোকে রাজকুমারের প্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছে সেই মুভিগুলার একশো প্লাস সেলিব্রিটি দিয়ে প্রমোশন করিয়েও চুল পরিমাণ আলোচনায় আসতে পারে নাই। শুধুমাত্র শাকিব খানের ছোট ছোট একটা পোস্টার নিয়ে যতগুলো আলোচনা হয়, যতটা আলোচনা হয়, যতটা নিউজ হয়, সেই সিনেমাগুলো দিয়েও কিন্তু সেটা হয় নাই। আমি বলতেছিলাম ওমর সিনেমার কথা, আমাদের শরীফুল রাজের ওমর, দেওয়ালের দেশ, ওমর, কাজল রেখা, তিনটা সিনেমা তার একটাও কোনো আলোচনা নাই, এগুলোকে আমরা হিসাবেই ধরতেছি না। যাই হোক, আরেকটা কথা হচ্ছে কালকে সন্ধ্যা সাতটায় আবার আপনাদের সামনে দেখা হবে সেই গানের কভার নিয়ে। এই পর্যন্ত ফিল্ম টক স্টুডিও থেকে কিন্তু দুইটা গানেরই কভার করা হয়েছে, দুইটা গানের রিমেক ভিডিও কিন্তু তৈরি করা হয়েছে। তো অবশ্যই ডান্সিং গানের তো ডান্স হবেই ভাই, ফাটায়া ডান্স করবো, ফাটায়া, just wait and see. Rajkumar blockbuster, world time blockbuster হতে যাচ্ছে। রাজকুমার প্রিয়তমাকে হান্ড্রেড পার্সেন্ট ছাড়িয়ে যাবে। প্রিয়তমার যে কালেকশনটা করছে একচল্লিশ কোটি টাকা, সেটা রাজকুমার হয়তোবা খুব প্রবাবিলিটি আছে যে দুই সপ্তাহের মধ্যে ক্লোজ করবে। তো এই আশা ব্যক্ত রেখে আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাতটায়।